Hello friends, welcome back to my channel. শীত মানেই পিঠের মরশুম। নানা রকম বাহারি পিঠে তৈরি হয় এই শীতকালে। তাই আজকে আমি আপনাদেরকে শীতকালের স্পেশাল তেলের পিঠে তৈরি করে দেখাবো। আর এই শীতের সময় তেলের পিঠে সকলের খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি পিঠে তৈরির জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। এই ময়দাটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ বাটি পরিমাণ সুজি। যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি ওই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি সুজি। আর দেব অল্প পরিমাণ লবণ। এই সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে হাফ বাটি পরিমাণ চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এরপর ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প জল দিতে হবে আর এটাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। আর আপনারা জলের পরিবর্তে এটা দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা মতো রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। পিঠেগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। এই তেলটাকে হাই হিটে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা পরিমাণ তৈরি করে রাখা ব্যাটার। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে পিঠেটা পুড়ে যাবে। পিঠেটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে তুলে নেব। আবারও একটা পিঠে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ব্যাটার।
পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে। এরপর এর অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। এইরকম উল্টে পাল্টে পিঠেটা ভেজে নেব। পিঠেটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এইরকম ভাবেই আমি সব পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এই তেলের পিঠে বা পোয়া পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এলাম বন্ধুরা।